একদিকে ঈদুল ফিতর উদযাপন করতে আসা মুসলিমদের ওপর হিন্দুদের ফুল বর্ষণ, বাংলাদেশের বিপরীতে ভারতের এই দৃশ্য সংখ্যালঘু ঐক্যতাকে আলাদাই মাত্রা দিল। দেখুন, ইতিমধ্যে এই ভিডিও সামনে এসেছে, যা ভারতের সাংস্কৃতিক ও ধর্মীয় ঐক্যতাকে স্পষ্ট করছে। আপনারা দেখছেন PBN Bangla news. দেখুন এই ভিডিও নাগপুরের বজরং দলের জঙ্গি গোষ্ঠীর মুসলমানদের উপর নির্যাতনের চিত্র বিশ্বের কাছে তুলে দেখার জন্য অনুরোধ রইল। অবশেষে পশ্চিমবঙ্গে হিন্দুত্ববাদী সন্ত্রাসী গোষ্ঠীগুলো মুসলিমদের লক্ষ্য করে তাণ্ডব শুরু করে দিয়েছে। বিজেপির দাবি পশ্চিমবঙ্গ বাংলাদেশ হয়ে যাচ্ছে, সুতরাং পশ্চিমবাংলা থেকে মোল্লাদের তাড়াতে হবে। সেই লক্ষ্যেই হিন্দুত্ববাদী জঙ্গিদের তাণ্ডব চলছে, আগুন দিচ্ছে মুসলমানদের বাড়ি ঘর আর ব্যবসা প্রতিষ্ঠানে। পথে পথে মুসলমানদেরকে ধরে ধরে মারধর করা হচ্ছে, নিরপরাধ মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, মুসলমান মা বোনদেরকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে, ধর্ষণের পর তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে। বিশ্ব মুসলিম এক হয়ে প্রতিরোধ গড়ে তুলতে হবে বলে জানান মুসলিমরা। ঈদের আগের দিন মহারাষ্ট্রে বিস্ফোরণে কাঁপল মসজিদ, গ্রেপ্তার দুই অভিযুক্ত। ইতিমধ্যেই এই ভিডিও সামনে এসেছে। দেখুন এই ভিডিও। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, রবিবার বিশাল বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে মসজিদ চত্বর। ঈদের আগের দিন ঘটে গেল বড় বিপত্তি, বিস্ফোরণে কেঁপে উঠল মসজিদ। মহারাষ্ট্রের বীর জেলায় ঘটনাটি ঘটেছে রবিবার। এখনও অবধি হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। পুলিশ সূত্রে খবর, ইতিমধ্যে ঘটনায় দুই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে। অভিযুক্তরা এলাকারই বাসিন্দা বলে জানা গিয়েছে।